তুমি এত রাতে গেমে কেন? আর তুমি না বললে ঘুমিয়ে পড়বে, তোমার শরীর ভালো লাগতেছে না?
না জান, ঘুমাই নাই, ঘুম আসতেছে না তাই একটু গেমে ঢুকছি।
বন্ধু বল, কি উপকার?
আচ্ছা তাহলে একটা কাজ করে দে তো, তার গ্রুপে যেতে পারবি?
হ্যাঁ, অবশ্যই যাইতে পারবো।
আরে পাগল, রাফিকে কে ভালোবাসে? আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। রাফির সাথে তো শুধু টাইম পাস করি।
चीटिंग करता है तू, चीटिंग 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 कर।
A few moments later.
Hey guys, আসসালামু আলাইকুম, this is Rafi, welcome to FRBD gaming. তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে আপনারা একটুখানি ক্লিপ দেখে বুঝতে পারতেছেন। তো মেইন ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ভিডিওতে লাইক মারেন নাই অবশ্যই একটা লাইক মেরে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো let's go guys. আমি ঠিক বুঝতে পারতাছি না মাহি এত রাতে অনলাইন কেন? আর সে তো আমাকে বলছিল যে অফলাইন চলে যাব, তার নাকি শরীর ভালো না। ঠিক বুঝতে পারতাছি না, রাত বাজে গেছে 11টা 45 মিনিট, তারপরও তা গেমে। আচ্ছা যাই হোক, তাকে ডাক দিয়ে দেখি গ্রুপ আসে কিনা। এই তো গ্রুপে আইছে। ওই হ্যালো জান,
জান বলো।
তুমি এত রাতে গেমে কেন? আর তুমি না বললে ঘুমিয়ে পড়বে, তোমার শরীর ভালো লাগতেছে না?
না জান, ঘুমাই নাই, ঘুম আসতেছে না তাই একটু গেমে ঢুকছি।
বুঝতে পারছি, সেটা তো তুমি আমাকে বলতে পারতে যে গেমে যামু, কিন্তু তুমি তো বলছো ঘুমিয়ে পড়বা। সত্যি করে বলো তো গেম আইছো কেন?
আমি বললামই তো তোমাকে, ভালো লাগতেছে না তাই গেমে ঢুকছি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক বাদ দাও, এখন কি করবা?
জানি না কি করব, এই তো গেমেই আছি।
ও আচ্ছা, তাহলে তুমি থাকো গেমে, আমি অফলাইন গেলাম।
আচ্ছা ঠিক আছে জান, গুড নাইট।
মানে গাইস আমি ঠিক বুঝতেছি না তার প্রতি কেন জানি আমার সন্দেহ সন্দেহ হচ্ছে, সে কি আমাকে ঠকাচ্ছে না তো? তো ফার্স্ট অফ অল এটাকে একটা পরীক্ষা করা দরকার। আচ্ছা যাই হোক, ওই তো দেখতেছি মারুফে অনলাইন আছে, দেখি তারে দিয়ে ট্রাই করি। ওই হ্যালো বন্ধু, একটা উপকার করতে হবে।
বন্ধু বল, কি উপকার?
আসলে উপকারটা হইতেছে মাহিদর সাথে অ্যাড আছে না?
ভাবি তো অ্যাড আছে, কেন কি হয়েছে? আর সে তো গ্রুপে আছে।
আচ্ছা তাহলে একটা কাজ করে দে তো, তার গ্রুপে যেতে পারবি?
হ্যাঁ, অবশ্যই যাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু কষ্ট করে তার গ্রুপে গিয়ে আমাকে অ্যাড this তো। আবার আইডিতে অ্যাড this না, আমি আমার ভোটার আইডি নিয়ে আইতেছি, তো ওইটাতে অ্যাড this.
কিন্তু বন্ধু কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে বন্ধু তেমন কোনো সমস্যা না, মানে ইদানিং দেখতেছি মাহি আমার সাথে উল্টাপাল্টা কথা বলতেছে, তেমন ভালো করে কথা বলে না, তার জন্য তাকে একটা পরীক্ষা করব। তুই এখনই তার গ্রুপে গিয়ে আমাকে ভোটার আইডিতে অ্যাড দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সোলো থাকো, আমি গ্রুপে যাইতেছি।
A few moments later.
ওই তো বন্ধু অ্যাড দিছে, যাই তার গ্রুপে।
ওই জান, এটা আবার কে?
এটা তো ঠিক আমি বলতে পারি না।
তাহলে জান, এটা গ্রুপে আসলো কিভাবে?
আমি তো ঠিক জানি না, তাহলে মনে হয় মারুফে আনছে।
হ্যাঁ, এটা আমার ফ্রেন্ড আর আমি আনছি, কোনো সমস্যা নাকি?
না না, তেমন কোনো সমস্যা নাই, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথা বলতেছিলাম তো তাই।
আচ্ছা মাহি, তুমি কিছু মনে না করলে একটা কথা বলতাম।
কি কথা ভাইয়া, বলো।
আর কথাটা হইতাছে, তুমি তো রাফিকে ভালোবাসো তাই না?
কি জান, রাফিকে ভালোবাসো মানে?
আরে পাগল, রাফিকে কে ভালোবাসে? আমি তো শুধু তোমাকেই ভালোবাসি। রাফির সাথে তো শুধু টাইম পাস করি। আবার তার কাছ থেকে ডায়মন্ড গুলো হাতে রাইখা দেয় পাম দিয়ে।
ও, আমি ভাবতেছি তুমি আমাকে ঠকাচ্ছ, আর শুনতেছি তুমি নাকি রাফিকে ভালোবাসো।
আরে না না জান, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারি?
আচ্ছা মাহি, তোমরা যেভাবে কথা বলতেছো, রাফি যদি জানতে পারে তাহলে কি হবে?
কি আর হবে, কিছুই হবে না। আর রাফি শুনবেই বা কিভাবে?
না মনে করো ভুলবশত শুনে ফেললো, তখন কি করবে?
তখন আর কি করবে, সম্পর্ক নষ্ট করে দিতে চাইবে। আর আমি তো এটাই চাই।
ও আচ্ছা, ভালো কথা। গ্রুপে যে প্লেয়ারটা দাঁড়ায় রয়েছে তাকে কি চেনো?
না, তাকে তো চিনি না। আর এই বরটাকে তো তুমিই আনছো।
হুম, ও হইতেছে আমার ফ্রেন্ড রাফি।
কি বললা? একদম মিথ্যা কথা বলবা না।
আরে আমি মিথ্যা কথা বলতেছি না, ওই রাফি কথা বলতো।
বাহ জান বাহ, অনেক সুন্দর কাহিনী দেখাইলা, কখনো কল্পনা করতে পারি নাই এমনটা হইব। আর তুমি আমাকে বলছিলে তুমি নাকি ঘুমিয়ে যাবে, তারপরে বলছো গেম খেলবে, আর এটাই তোমার সি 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 সি। এখন আমার নিজেকেও ঘৃণা লাগতেছে, তোমার মতো মেয়েরে বিশ্বাস করছি।
না জান, আমার ভুল হয়ে গেছে, প্লিজ সরি।
এই কি বলতেছো, জান মানে? তাহলে আমি কে?
আরে ভাই তুমি জানো না কে? তুমি হইতেছ আমার মতো তার বাতার।
এই তুই চুপ থাকলি। প্লিজ রাফি, আমাকে মাফ করে দাও। বিশ্বাস করো জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক।
এ তোর ভালোবাসার মায়ের বাপ, এটাই তোর ভালোবাসা। এই ভালোবাসা আমার দরকার নাই, যে ভালোবাসা নাকি তুই আমার মিথ্যা কথা বইলা অন্য ছেলের সাথে। যাই হোক, আর কিছু বইলা লাভ নাই, থাক তুই তোর বাতার নিয়ে। তো গাইস এগুলার কি বলবো, বর্তমান জেনারেশনের ভালোবাসাটাই ঠিক এমন।